আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক।
এতটুকু কোরআনের আয়াত। কোরআনের আয়াত শুনে ওই নামা ব্যক্তির ভিতরে থর থর করে কাঁপা শুরু হয়েছে। আয়াত কি ছিল? আয়াত ছিল আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। বান্দা, তোমার জিন্দেগিতে কখনো এই সময়টা আসবে না যখন তোমার ভিতরে আমার স্মরণ একটা ভীতির পরিস্থিতি সৃষ্টি করবে, তোমার ভিতর কম্পিত হবে, ভীত সন্ত্রস্ত হবে। এই সময়টা কখনো আসবে না আমার কারণে, এবং যেটা আমি আমার নবীকে দান করেছি কোরআনে পাক, এই তাবৎ বিষয় তোমার ভিতরে কখনো কি ভীতির সৃষ্টি করবে না, ভয়ের সৃষ্টি করবে না। আখেরাত, কবর, হাসর, মউত কোনো কিছুই কি তোমাকে ভীত সন্ত্রস্ত করবে না। এতটুকুন আয়াত চুপ পড়া হয়, আরেকজনের দিলে গিয়ে সেটা ছেদ করে ফেলে, তো নফসের সিঁড়ি দিয়ে নামা ব্যক্তি আর নিচে নামতে পারে, স্টাক হয়ে গেছে। এখন কি? এখন উনি উপরে উঠতে চান, উপরে উঠে কলবের সিঁড়ি, কলবের সিঁড়ি দিয়ে এবার আর একটু উপরে যাবে। এই যে এখানে স্টপ হয়ে গেছে, স্টপ হওয়ার পর উনি এখন ফেরত যাচ্ছেন না, কি যাচ্ছেন? ফেরত যাচ্ছেন। নফসের সিঁড়ি দিয়ে হাফ পর্যন্ত নেমেছেন, এখন ফেরত যাচ্ছেন। আবার ফেরত কি থেকে যাচ্ছেন? মিথ্যা থেকে ফেরত যাচ্ছেন, আল্লাহ আল্লাহ রসুলের সীমা লঙ্ঘন করা থেকে ফেরত যাচ্ছেন, অসত্য থেকে ফেরত যাচ্ছেন, মানুষ ঠকানি থেকে ফেরত যাচ্ছেন, জুলুম থেকে ফেরত যাচ্ছেন, সর্বসাকুল্যে আল্লাহর নারাজগি থেকে আল্লাহর রেজামন্দির দিকে ফেরত যাচ্ছেন। এই যে ফেরত যাওয়া, এই ফেরত যাওয়াকে তওবা বলে। আমাদের মুখে থাপ্পড় দেওয়ার নাম তওবা না, বুঝতে পেরেছেন? সেই জন্য তাবা ইয়াতুবু মানে রাজা ইয়ারজিউ, ফেরত যাওয়া। রিটার্ন টিকিট বলেন না আপনারা, রিটার্ন টিকিট মানে যেই টিকিট দিয়ে এসেছেন সেই টিকিটে কি যাবেন? ফেরত যাবেন। এই ফেরত আসাকে তওবা বলে। তো কোত্থেকে কোথায় ফেরত আসছে? আল্লাহর নারাজগির স্টেশন থেকে আল্লাহর রেজামন্দির স্টেশনে ফেরত আসতেছে। নফসের দেশ থেকে কলবের দেশে ফেরত আসতেছে, মিথ্যার দেশ থেকে সত্যের দেশে।
এবং মানুষ ঠকানির দেশ থেকে সততার দেশে ফেরত আসতেছি, বেহায়াইর দেশ থেকে হায়ার দেশে ফেরত আসতেছি। যত্র তত্র টাকা ইনকাম করতাম, হালাল হারাম বাছ বিচার করতাম না, হারাম থেকে হালালের পথে ফেরত আসতেছি, বিদআত থেকে সুন্নতের পথে ফেরত আসতেছি, ভণ্ডামি থেকে আল্লাহ আল্লাহ রসুলের দেওয়া বেদান বিধানের দিকে ফেরত আসতেছি, দুনিয়াদারি থেকে আমি আখিরাতমুখী হচ্ছি। এবং আমি যখন এই জায়গা থেকে এই জায়গায় ফেরত আসছি, আমার ভিতরের দুনিয়ার মধ্যে একটা গুঞ্জন, একটা কম্পন সৃষ্টি হয় না? আপনারা যখন রিটার্ন টিকিট নিয়ে ফেরত যান বিদেশে, যারা বিদেশে গেছেন তারা বুঝতে পারবেন, বিদেশের বাইরের লোক বুঝতে পারবেন না। বলেন দেখি তার আগের রাত ঘুম হয় কিনা? তার আগের রাত পুরা সপ্তাহ, মানে আগামী সোমবারে যাব, এই রোববার থেকে কি ঘুম আসে? হ্যাঁ, অথচ ওখানে কি খাওয়া দাওয়ার অভাব আছে? অভাব নাই। একটা টান, একটা অনুভূতি, কিছু চেহারা, কিছু চেহারা, সবকিছু, কিছু খুশবু, গ্রামের রাস্তার কিছু স্মেল, এটা এখানকে যারা বিদেশ করে নাই তারা কখনো বুঝবে না। এই বিষয়গুলো আপনাকে পুরা সপ্তাহব্যাপী ঘুমাইতে দেয় না, হাঁটতে দেয় না, উঠতে দেয় না, বসতে দেয় না। এই পুরা সপ্তাহব্যাপী যে মেঘ আপনি ভিতরে জমা করেছেন, সেটা সোমবার সকালে যেই দিন ফেরত যান বৃষ্টি আকারে পতিত হয় না। বুঝতে পেরেছেন? এগুলা সব ধুয়ে মুছে আপনার ভিতরের কষ্টগুলা বের হয়ে আসে। অনুরূপ ভাবে কলবের শহর থেকে যখন নফসের শহরে বান্দা ফেরত আসে, শুধু বান্দা ফেরত আসে না, সেই বান্দার মধ্যে ইমোশন থাকে, চোখের মধ্যে পানি থাকে। বান্দা আল্লাহর দরবারে সিজদা দেয়, ক্রন্দন করে, মাফ চায়, কখনো সিজদার মাধ্যমে, কখনো রুকুর মাধ্যমে, কখনো তিলাওয়াতের মাধ্যমে। বান্দা তার যেই ভাষায়, যার যার ভাষা অনুযায়ী বান্দা অন্তঃকরণে আল্লাহর দরবারে যখন ক্ষমা চায় এবং এই রাস্তা দিয়ে দৌড় দিয়ে আসে, সবাইকে আর দৌড় দিয়ে আসে, কেউ হেঁটে হেঁটে আসে, কেউ দুই মিনিট I দুই মিনিট আবার এটা হতা হওয়ার জন্য এলে না, যেটা হেঁটে হেঁটে আসে সেটাকে বলে তায়েব, আস্তে আস্তে আসতেছে। তো কোন আর যেটা দৌড় দিয়ে আসে, একে তো দৌড় দিচ্ছে, কেন দৌড় দিচ্ছে? তো এই সীমান্তের মধ্যে মারা গেলে নাকি আমি বাংলাদেশে কবর পাবো না, আমাকে এখানে কবরস্থ করা হবে।
তো আমি নফসের শহর থেকে দৌড় দিচ্ছি কোন রকম কলবের বাউন্ডারিতে পৌঁছার জন্য। তো কেন? কোন নফসের শহরে যদি মারা যায় তো রহমতের ফেরেশতা নসিব হবে না। এখন এদিক থেকে যখন বান্দা দেই দৌড় দিয়েছে না, তো বান্দা যদি হেঁটে আসতো বান্দাকে তায়েব বলতো। বান্দা যেহেতু দৌড় দিয়েছে তো বান্দাকে এখন বলা হচ্ছে কি? তাওয়াব। কি বলা হচ্ছে? তাওয়াব। তো বান্দা যখন দৌড় দিচ্ছে বান্দার মনের ভিতরে লজ্জা। কি কারণে? মাওলা বড় ক্ষতি করে ফেলেছে। বান্দার চোখ ভিজা, বান্দার অন্তর ভাঙা, আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে ক্ষমা চাচ্ছে কৃতকর্মের জন্য। এক বুক ভাঙা লজ্জা অনুতপ্ততা নিয়ে বান্দা যখন দৌড় দেয়, আমার আল্লাহ দৌড় দেন, আমার আল্লাহ দৌড় দেন। একদিকে বান্দা দৌড়ে আর একদিকে বান্দার মালিক দৌড়ে। তো সেই জন্য আল্লাহ নিজেকেও তাওয়াব বলেছেন, বান্দাকেও তাওয়াব বলেছেন। আমার আল্লাহ এত মহান, এত দয়ালু। সেই কারণে কোরআনের শুরু দিয়ে যখন আল্লাহ নিজের পরিচয় করিয়ে দিচ্ছেন আপনাদেরকে, আমি কে, আল্লাহ বলেছেন আমি তোমার প্রতিপালক, আমি তোমাকে প্রতিপালন করি। কেমনে প্রতিপালন করেন? তো মা যেমনে বুকের সন্তানকে দুধ খাইয়ে খাইয়ে প্রতিপালন করে, এটা তো আমার প্রতিপালনের তুলনায় কিচ্ছু না। আমি সেভাবে বান্দাকে প্রতিপালন করি। আর আমি বড় দয়ালু, আমি বড় দয়ালু, পরম করুণাময়। নতুবা বান্দা দৌড় দিলে আল্লাহর দৌড় দেওয়ার কোনো দরকার ছিল না। শুধু সেটা না তো, আল্লাহ বলছেন হাদিসে কুদসির মধ্যে, আমার বান্দা যখন আমার দিকে হেঁটে আসে, আমি হারওয়ালা, আমি দ্রুত গতিতে তার দিকে ছুটে যাই। আল্লাহ ছুটে কেন গেছেন জানেন? আকর্ষণ অনুভব করেছেন সেই জন্য। বাবা ঘরে, সন্তান বিদেশ থেকে আসছে, বাপ ঘরত বইতে পারেন না, বাবা এনে দেখাই না পারে, বাপ হলে কি দেখাইতে পারে না? দেখাই না পারে, কিন্তু ছটফটা নিয়ে তো আছে। ফলে মনে করে যে আর বাপ না, না ছেলে পুরুষ মানুষদের প্রকাদের প্রকাশের ভঙ্গ। কিছু গুনাহ বান্দাকে পৃথিবীতে অস্থির করে, অসম্মান করে, ইনসাল্ট করে, হিউমিলিয়েটেড করে, অপদস্থ করে, আর আখিরাতের মধ্যে তাদেরকে একেবারে গরিব করে ফেলে। কি গুনাহ? জুলম। জুলম কি? জুলম হচ্ছে আরেকজনের হক নষ্ট করা।
আরেকজনকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা, এটার নাম জুলুম। আপনি যখন আরেকজন ব্যক্তিকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করবেন, তার মানে আপনি তার উপর জুলুম করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, জুলুম তিন ধরনের হয়। কয় ধরনের? এক ধরনের জুলুম আল্লাহ ক্ষমা করেন না, সেটা হচ্ছে শিরকের জুলুম। আপনি যখন মাওলাই করিমের সাথে অন্য কাউকে শরীক করবেন, এটা আল্লাহ মেনে নেন না, এটার কোনো ক্ষমা নাই। ইন্নাল্লাহ লা ইয়াগফিরুয যুনুবা, ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন শিরক ছাড়া বাকি গুনাহগুলো ক্ষমা করে দেন, তবে শিরক ক্ষমা করেন। নাম্বার ওয়ান। এটা জুলুম কেন হলো? কারণ আল্লাহর হক হচ্ছে আপনি আল্লাহর ইবাদত করবেন, ওটার সাথে কাউকে শরীক করবেন না। আপনি শিরকের মাধ্যমে আল্লাহর হক নষ্ট করেছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি নিজের উপর নিজে জুলুম করা। নিজের উপর নিজে জুলুম কোনটা? কোন নিজের উপর নিজের জুলুম মানে বিভিন্ন গুনাহ করা, বিভিন্ন গুনাহ করা, যেভাবে আমরা করি। এই গুনাহগুলা করলে কি হবে? এই গুনাহগুলো আমার নবী বলছে সত্তর বার করলে আল্লাহর দরবারে সত্তর বার ক্ষমা চাইবে, আল্লাহ ক্ষমা করে দেবে, আল্লাহ ক্ষমা করে দেবে। গুনাহ, আমি ফেরেশতা, আমি তো ফেরেশতা, আমার এখানে নফসের ধোঁকা, শয়তানের ধোঁকা, দুনিয়ার ধোঁকাই পরে আমি গুনাহ করে ফেলি, করে আল্লাহর দরবারে ক্ষমা চাইবো, আমার মাওলা আমাকে ক্ষমা করে দেবে, আমাকে ইস্তেকামত দান করে। আরেক ধরনের জুলম, এই জুলমটা আমার আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন। কোন মায়ের ছেলে আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলতে পারবে না মাওলা তাকে কেন ক্ষমা করেছে, আমার আল্লাহর খুশি। আরেক ধরনের জুলুম আল্লাহ বিন্দু পরিমাণ ছাড় দেন না, লা ইয়াতরুকুহুল্লাহু শাইআ, আল্লাহ বিন্দু পরিমাণ ছাড় দেবেন না। আমি বারবার প্রত্যেক জায়গায় আমি চাচ্ছি আমাদের দিলের আওয়াজ হোক এটা, যে আমরা কখনো কারো উপর জুলুম করব না। কেন? কারণ আমার আল্লাহ বিন্দু পরিমাণ ছাড় দেন না। কি জুলুম? যেটা আমি আরেকজনের উপর করেছি, আরেকজনের হক নষ্ট করেছি, আরেকজনের মন খারাপ করেছি, মুখে থাপ্পড় দিয়েছি, লাঠি নিয়ে দৌড় দিয়েছি, গালি দিয়েছি, টাকা পাবে দেই নাই, আমার অধিকার আদায় করি নাই, অথবা তার হক তাকে না দিয়ে আরেকজনকে দিয়ে দিয়েছি, যে কোনো কারণে হোক। লা ইয়াতরুকুহুল্লাহু। আর আমার আল্লাহ যখন ছেড়ে দেবেন না, আপনি মনে করতে পারেন হুজুর এটা তো তাইলে কবরে হাসরের মধ্যে হবে না, এটা আপনি ভুলে যান। আপনি আরেকজনের উপর যেই তারিখ থেকে জুলুম করবেন সেই তারিখ থেকে আপনি ডেট হিসাব করেন। তিনটা জিনিস আপনার জীবনে ঘটবে। প্রথমে একটা জিনিস বলি, আপনার জীবন থেকে স্থিরতা এবং শান্তি দুইটা জিনিস গায়েব হয়ে যাবে। আপনি শুধু আপনি না, আপনার দুই প্রজন্ম এটার মাসুল দিবে। কয় প্রজন্ম? দুই প্রজন্ম এটার মাসুল দেবে।
জুলুমের টাকা, জুলুমের সম্পদ যতদিন পর্যন্ত রন্ধ্রে রন্ধ্রে থাকবে ততদিন পর্যন্ত অস্থিরতা, অশান্তি ওই রন্ধ্রের মধ্যে থাকবে। এলাকার মধ্যে আপনি কালকে ইন্টারভিউ করেন, মুরব্বীদেরকে জিজ্ঞেস করেন, আপনারা হিসাব পেয়ে যাবেন। আমরা মনে করি কি এগুলা করলে শুধু কবরের মধ্যে আযাব। আরে না ভাই, যত গুনার কারণে কবরের আযাবের কথা বলা হয়েছে, প্রত্যেক গুনার কারণে দুনিয়ার মধ্যে অস্থিরতা আসে। আপনাকে আল্লাহ জান্নাত দেবে আর দুনিয়ার মধ্যে অস্থির রাখবে, এটা হতে পারে? হতে পারে। যাদের জন্য জান্নাত, তাদের দুনিয়ার জীবনে তাদের অন্তরের মধ্যে ইতমিনান থাকে। কেন? কারণ তাদের হায়াতটা হায়াতে তাইয়্যিবা। আমার আল্লাহ বলেছেন না, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করে। হায়াতে তাইয়্যিবার মধ্যে ইতমিনানে কলব থাকে, সুকুন থাকে, প্রশান্তি থাকে। কাজে আমি আপনাদেরকে বলবো যে আমরা এই কাজটা, জুলুমের কাজটা কখনো করব না। আপনি মনে রাখবেন, আমার মালিক যিনি, আমার মালিক যিনি, উনি চান শুধু আপনার ভিতরে উনার ভয়, হালালে পাবন্দ, নামাজের পাবন্দি কতটুকু আছেন উনি শুধু অতটুকু চান। উনি এরপরে কি করেন? সুন্নতে ইলাহি কি? সুন্নতে ইলাহি, সেই জন্য আয়াত পড়েছি আমি। সুন্নতে ইলাহি হচ্ছে আপনার ভিতরে যদি আল্লাহর ভীতি থাকে তো কয়েকটা জিনিস আপনার জিন্দেগিতে আসবে না। কোনটা আসবে না? গরিবি আসবে না, বেনেয়াজ হবে, আপনার হাত কখনো নিচে যাবে না, উপরে থাকবে। মাওলা আপনাকে কখনো অপদস্থ করবে না, সম্মানিত করবে। মাওলা আপনার জবানের মধ্যে তাসির দান করবে, আপনার চোখের মধ্যে হায়া দান করবে, আমলগুলাকে শুদ্ধ পরিশোধন করে দেবে। এগুলা সব আল্লাহর ওয়াদা। আর আমার আল্লাহ ওয়াদাও ভঙ্গ করেন না। আর আমার আল্লাহর সুন্নত হচ্ছে যারা চেষ্টা প্রচেষ্টা করে তাদেরকে রাস্তা দেখিয়ে দেবে। এটা আল্লাহর সুন্নত, এবং যেটা আল্লাহর সুন্নত সেটা পরিবর্তনও হয় না, পরিবর্ধনও হয় না। ওয়ালান তাজিদা লিসুন্নতিল্লাহি তাবদীলা অথবা তাহবিলা। আল্লাহর সুন্নত পরিবর্তন পরিবর্তন হয় না। কিছু দুনিয়া, কিছু নফস, কিছু শয়তান আমাদের জিন্দেগি থেকে এগুলা তুলে সমুদ্রে নিক্ষেপ করেছে। আমাদের জিন্দেগি রুহানি জিন্দেগি, আমাদের জিন্দেগি আল্লাহর উপর ঈমানের জিন্দেগি, রসুলের নিসবতের জিন্দেগি, বেনিয়াজির জিন্দেগি। আপনি, আমার আল্লাহ বলছেন তোমার অসুবিধা হচ্ছে, তুমি আমাকে বলো না কেন? তাফাররাক লিইবাদাতি, তুমি আমার ইবাদতের মধ্যে আসো, আমি তোমাকে ওয়াদা দিচ্ছি।